আর মানুষ এগুলো কি করলো, আশ্চর্য কথা।
আমি জীবনেও কখনো শুনিনি গাছের ভাতা দেয়। এই উদ্যোগটি নিয়েছে কবি শামসুল হক কালচারাল ক্লাব। আমার এই গাছটি 10 বছরের জন্য চুক্তিবদ্ধ হলাম। আমি এই গাছটির প্রতি মাসে একটা ভাতা পাবো, এজন্য আমি এই ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ এবং আমি নিজেও আনন্দিত গাছটির 10 বছরের জন্য ভাতা পাবো বলে।
আমাদের সাধ্য অনুযায়ী ভাতাটা বাড়তেও পারে, এটা প্রাথমিক শুরু করছি আমরা এটা। তো বিশেষত ওনার নিজেদের মনে হয় সালটা কার
আমাদের
ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষের ভূমিকা অপরিসীম। শুধু বৃক্ষরোপণ করলে নয়, সেটি সংরক্ষণ করা দরকার। আমাদের দেশে বয়সী গাছগুলো একের পর এক কর্তন করা হচ্ছে, যার কারণে এর প্রভাব পরিবেশের উপর পড়তেছে। কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের পক্ষ থেকে আমরা আজকে ফুলবাড়ী উপজেলায় বৃক্ষ ভাতা চালু করেছি এবং আমরা এ কার্যক্রম কুড়িগ্রাম জেলাসহ সারা দেশে অব্যাহত রাখব।
কুড়িগ্রাম জেলার অন্তর্গত ফুলবাড়ী উপজেলার বড়ভিটা ইউনিয়নের উত্তর বড়ভিটা গ্রামে অবস্থিত কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবের উদ্যোগে আমরা দেখলাম বাংলাদেশে মনে হয় এটাই প্রথম বৃক্ষ ভাতা শুরু করার একটা পরিকল্পনা হচ্ছে এবং আজকে সেটার কার্যক্রম আমরা দেখলাম। তারা বৃক্ষ ভাতা প্রদান করবেন। পরিবেশ রক্ষার্থে এত বড় মহতি কাজ আমার মনে হয় বাংলাদেশে আর কেউ চিন্তা ভাবনা করছে বলে আমার মনে হয় না। সেই কারণে কবি সৈয়দ শামসুল হক কালচারাল ক্লাবকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ইউপি সদস্য।
সব রাস্তা বাংলাদেশের সম্প্রসারণ শুরু হয়েছে।
না না বুঝছি, না না এটা
ভাই ভাই এটা আপনাদের তাহলে সমস্যা নাই,
লেখাপড়ার জন্য লেখাপড়া শেষ করে কৃষিকাজের সাথে সম্পৃক্ত।
আপনি এই কৃষিকাজই করেন?
বা আমার অনেক গাছ ছিল, গাছ আমার 10 বিঘা গাছ বাগানে ছিল, সেটা এখন নাই। তা আমি গাছের জন্য খুব প্রেমিক, গাছ আমি ভালোবাসি বা গাছকে আমি ইয়ে করি, ভালো লাগতেছে, গাছের পাতা দিতেছে, এটা ভালো লাগছে, মানে মানুষকে এটা উপযোগী করা।
আসলে একটা সুন্দর উদ্যোগ, হ্যাঁ, যেটা এর আগে কখনো দেখি নাই, তাই না? এই প্রথম, খুব ভালো লাগলো এই উদ্যোগের ইয়ে। তো পাশাপাশি বড় গাছপালা, হ্যাঁ, মানুষের ইয়ের জন্য সুরক্ষা থাক, এই উদ্যোগকে স্বাগত জানাই, খুব ভালো লাগলো। হ্যাঁ, এর পাশাপাশি গোটা সমাজে এটার বিস্তার লাভ করুক।